চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করেন লালন পালন করেন চব্বিশ ঘন্টা কাটটা খাই কাটটা ব্যবহার করি আরে বলেন না চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয় কার অক্সিজেন ব্যবহার করি কতটুকু পাঁচশো পঞ্চাশ লিটার পার ডে পার হেড ব্যবহার করি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই বার ডেলি কিডনি কে পারে না করতে সপ্তাহে পাঁচ দিনে উঠতে পারে না সাত দিন পাড়ার কোনো টেকনোলজি আসে না ওই আল্লাহর বিরুদ্ধে টকশোতে বৈশা বলবে না বলে না আল্লাহ তো প্রতিবাদ করে না আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন তাও পাঁচটা দিচ্ছেন বেশি দেন নাই বেশি দিলে কি করতো আল্লাহ জানি প্রথম স্বাধীনতা দিছেন শিক্ষাগত কোনো শিক্ষায় মানুষ শিক্ষিত হতে পারে আল্লাহ বাধা সৃষ্টি করবে না দ্বিতীয় পেশাগত তৃতীয় মত আদর্শগত অস্তিত্ব দিবে আল্লাহ আর বলবে নাথিং নাউজ আল্লাহ বলতে কিছু নেই এটা কোনোদিন সম্ভব হতো না চতুর্থ স্বাধীনতা দিছেন সমর্থ থাকলে দুনিয়ার চেয়ে কোথাও বাস করা যায় শুধু সমর্থ থাকতে হবে সমর্থ বোঝেন সমর্থ কি ডাকায় বাসায় বলে পাত্তি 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 থাকলে দুনিয়ার যে কোথাও বাস করা যায় আর পঞ্চম স্বাধীনতা দিছেন কণ্ঠনালীতে রুয়াসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি তেমন চলা যায় কিচ্ছু বলবে না হ্যাঁ দুটা শব্দ বলবে না বিরুন কাইফাতা আমালুন এটা হাদিসের শব্দ শুধু দেখতে থাকবো তুমি করো কি আর কোরানের শব্দ হলো ফান্তাবিরু ইন্নি মাহকুম্বিনাল মমতাবেরিন অপেক্ষা করো আমিও অপেক্ষায় আছি তুমি সীমা রেখায় পা দিতে দেরি তোমাকে ছোঁ মারতে দেরি করবো না সীমা রেখায় বোঝেন তো যেটা বুঝেই তো খতনে নবুয়তের প্রয়োজন কেন আর এটা কিভাবে হওয়া উচিত ছিল তো চিৎকারে বিশ্বাসী চিৎকারে বিশ্বাসী আমার সমাজ শুধু চিৎকারে আমি জানি আমার পূর্বে যারা করে গেছেন ওনাদের পরে আমার বয়ান খাওয়ার মতো না কেন আমি ঠান্ডা মানুষ তো আমি তো চিৎকার দিতে জানি না এর আগে আপনারা খুব চিৎকার দিছেন গরম ছিল সুরা মাঠ ঠিক না হুম আমি গরমে বিশ্বাসী না আমি ঠান্ডায় বিশ্বাসী কোল্ড ম্যান আমি ঠান্ডা মানুষ দুটা জিনিস বুঝাবো যে খত নবুয়তের পরে তাহাপ খতনে নবুয়তের দরকারটা কি দরকার কেন কাহা খতমে খতুয়ের প্রয়োজন কেননা আমরা যা কিছু পাইছি এই যা কিছু পাইছে যত বৈশিষ্ট্য এই উন্মতের আছে কোরআন বলেন হাদিস বলেন সমস্ত বৈশিষ্ট্য যার কারণে পাইছি উনি হইলেন মোহাম্মাদুর পুরা বলেন মোহাম্নদুর বললে একশো বিশ নাকি পাওয়া যাবে খতমে নবুয়াতে তো চলে আসছি ঠিক না খতমে নবুয়াতে এইখানে আমাকে একজন বলক যে আজকে শুক্রবারে পাঁচশো বার দুপ করতে একজন তোলা বা হাত উঠে বলুক একজন দেখা যাবে পাঁচশো বার দুপ করছে পাঁচশো বার অথচ হুকুম ছিল শুক্রবার পুরা আমাকে দাও যান যাত্রাবাড়ি মাদ্রাসা বেশি দূরে বড় কাছে একটু পিছিয়ে গেলেই মাদ্রাসার দেওয়ালে ধাক্কা লাগবে ওইখানে হাদির জিজ্ঞাসা করেন ভুল বলতেছি না সঠিক বলতেছি আল্লাহ রসুল বলছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুধ পড়ো তোমাদের আমল নামার শুক্রবারে আমার সামনে পেশ হবে আমি যেন দু সংখ্যাটা সবচেয়ে বেশি দেখি কিন্তু একজন পাঁচশো বার দুধ পড়ে নেয় হাজার তো দূরের কথা অথচ চব্বিশ ঘন্টা ছিল পার ঘন্টায় যদি একশো বার পড়তো তাইলে 24 ঘন্টায় 2400 বার পড়া উচিত ছিল তাইলে খতমে নববত নিয়া খেলবে না তো খেলবে কি নিয়া বলেন যখন দেখতেছে আপনি দুরুদ পড়েন না তো ভাবতেছে এটা এমন প্রয়োজনীয় জিনিস না যদি প্রয়োজনীয় হয়তো যেটা প্রয়োজনীয় হয় মানুষ তো লিবিয়ার থেকে লিবিয়ার থেকে সমুদ্র পথে ইউরোপে যাওয়ার জন্য বিশ থেকে তিরিশ লক্ষ টাকা দিয়া জানের বাজি পর্যন্ত নেয় ও জানে নো নো গেম না নিলে আমি গেম করতে পারবো না কতজনের তো কবর হয়ে গেল আমেরিকাতে তো কতজনকে দেখলাম আমি দুই হাজার উনিশের কাহিনী শুনাইতেছি দেখি দিলে লাগে কিনা আমি লস এঞ্জেলিসে ছিলাম সকালবেলা নাস্তার দস্তরখানে বসছি তো দুটা ছেলে চুল এলো মেল, কাপড় ময়লা জীর্ণ শীর্ণ আমি বলতেছিলাম বাবা তোমাদের রূপ রাখায় তো বলে না তোমরা আমেরিকাতে বসে আস আমেরিকার মানুষ তো অন্যরকম হবে পোশাক আশাক চুল টুল চেহারা টেহারা তো বলতেছে হুজুর গতকাল বিকাল বিকালবেলা জেলের থেকে আসছি আমাদের বলতে কেউ নাই খুঁজতে তাবলিগের মার মার্কাজে চলে আসছি যদি আশ্রয় পাই একটা দুটা দিন থাকতে পারি তাইলে কোনো ব্যবস্থা হয়ে যাবে এই জন্য চলে আসছি বললাম তোমরা জেলখানায় গেলে কেন তো বলতেছিল আমরা মেক্সিকো দিয়ে ঢুকতেছিলাম পুলিশের হাতে পড়া গেছি জেলখানায় নিয়ে গেছে তিন মাস পরে বাহির হয়ে আসলাম আচ্ছা কত টাকা দিয়া মেক্সিকো পর্যন্ত আসলে তুমি বললো বাংলাদেশ থেকে পার হেড পঁচিশ লক্ষ টাকা দিয়ে আসছে জিজ্ঞাসা করলাম তোমরা দুইজনই ছিলে বলল না আমরা ছিলাম টিমের ভিতরে কয়জন বাংলাদেশি ছিল বললো আমরা তিনজন ছিলাম জিজ্ঞাসা করলাম আরেকজন কোথায় তো দুইজনের চোখ দিয়ে পানি পড়তে আমি জিজ্ঞাসা করলাম কাঁদো কেন তো বলছে হুজুর দুই তিন মাস একসাথে ছিলাম ভালোবাসা তো হওয়ারই কথা মেক্সিকোর জঙ্গলে তৃতীয় জন হারায় গেছে জানিনা তার পরিণতি কি হয়েছে মাঠে সাফাতে কোবরা কার হাতে বলেন আরে বলেন না জোরে এতক্ষণ তো আপনাদের চিল্লান আমি বহু দূর থেকে শুনতে ছিলাম কেননা এখান থেকে যাইতেছে এখন বলেন না চিল্লা কেমতের মাঠে সাফাতে কোবরা কার হাতে বলেন হাউজে কাউসার কার কাছে কার কাছে সুপারিশ ছাড়া পার হবেন কিভাবে বলেন চার ধরনের সুপারিশ তো লাগবে পার হবেন কি করে দুনিয়াতে যা কিছু পাইছি ওই রসুলের কারণেই তো পাইছি ঠিক না আপনি খায়ের উম্মত কার কারণে আরে বলেন না বলতে থাকেন একশো বিশ নেকি পাইতে থাকবেন মোহাম্মদুর রসুল্লাহ বলতে থাকেন প্রত্যেকটার বলে আপনি খাইরে উম্মত কার কারণে আপনি আল্লাহর হাতে বাছাই হলেন কার কারণে আর দুরুদ পড়লে আরো তিরিশটা পাবেন বাছাই কিরিত হলেন যার হাতে খায়রে উন্নত হলেন যার কারণে একটা না দুটা না চার চারটা স্টাল লাগলো যার কারণে হাজারো কোটি পাইলেন যার কারণে এক রাত্র তিরাশি বৎসর পাইলেন কার কারণে বলেন আরে তিরাশি বৎসর বোঝেন কি লাইলাতুল কদর কার কারণে পাইলেন এক রাত্র তিরাশি বছর আমি তো বলি এই বৃদ্ধ যদি আশি বৎসর বয়সের হয় উনি যদি দুনিয়ার থেকে চলেও যায় আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলে তো আশি বৎসর হিসাব দাও তো বুক ফুলায় বলতে পারে এক রাত্রের টা দিয়া নেই বাকিটা পরে দিব এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল আমি ছিলাম আশি বৎসর আশির থেকে আশি বাদ দিয়া দেন কিচ্ছু দিতে হবে না তারপরও তো তিন বৎসরের পাওনা আসি আপনি আমাকে জিজ্ঞাসা করেন তো জিজ্ঞাসা করেন কি কোরা চার্জ করেন তো চার্জ করেন কি করে আমি তো উল্টা আপনার কাছে পাওনা আপনি আমার কাছে পাবেন তো পাবেন কি তিরাশি বছর পাইলেন কার জন্য আজকে ওই উন্মতের যুবকরা নেটে চুল কাটে নেটে দেখা কি করে বলেন সব নেটে দেখা চুল কাটে জিজ্ঞাসা করেন একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে রোজার ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কাটে সারা রাত্র নেটের ভিতরে চুল ডিজাইন চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেলুনে নিয়ে যায় সেলুন আলা চুলের ডিজাইন দেখে এক গ্লাস পানিতে চুমুক দেয় তারপরে একটা ঢোক গিলা বলে সাতশো টাকা ও বলে প্রশ্ন না ডিজাইন চাই যেই রসুলের জন্য এত কিছু পাইলেন এত কিছু পাবেন এই উম্মত তো কেমতের মাঠে দাঁড়াবে না এই উম্মত তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে কেননা এই উম্মত কে নির্বাচিত করছেন আল্লাহ নিজের জন্য এই উম্মত তো আল্লাহর জন্য নির্বাচিত নাইলে এই উম্মতের তো জমিনে আসার কথা ছিল না আমি হয়তো বুঝেইতে পারবো না যদি জমিনে আসার কোনো প্রয়োজন ছিল না কেননা ভালোবাসার পাত্র খাটবে তো খাটবে কেন আল্লাহর মতো সত্তার যদি ভালোবাসার পাত্র হয় ও দুনিয়াতে এসে জড়াবে কেন আমাদের আল্লাহ তো শুধু নিরানব্বই পদের মালিক না বহুত দিন পরে একটা হাদিস মনে উঠলো দেখি বোঝে কিনা আল্লাহ তো বলে আমি ওই আল্লাহ জামা আল্লাহ হাকুম جنكم وإنسكم لا جماع ولكم آخركم جنكم وإنسكم وحيكم وميتكم وذكركم وأنسكم ويابسكم ورطبكم في صعيد واحد فاسألوا كل واحدة منهم مسألة ما نقص من خزائن شيء كما ينقص البحر إذا أدخل المخيل فيه মহাম মুহাম্মাদি শুধু তোমরা না সমগ্র সমগ্রীন আখারী সমস্ত জিন সমস্ত ইনসান সমস্ত নারী সমস্ত পুরুষ সমস্ত জীবিত সমস্ত মৃত্যু সমস্ত ভিজা সমস্ত শুকনা সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে দাঁড়ায় আর আমার কাছে যদি আশা অনুযায়ী চাইতে থাকে আর আমি যদি সবার আশাকে পূরণ করি আমার ভান্ডারে এতটুকু কমবে না যতটুকু সমুদ্রে সুই ডুবায়া বাহির করলে মাথায় পানি লেগে সমুদ্রে কমবে আমার ভান্ডারে এতটুকু কমবে না যে আল্লাহ এত বড় ভান্ডারের মালিক ওনার প্রিয় পাত্র আমরা আল্লাহর প্রিয় পাত্র প্রিয় পাত্র যদি না হইতাম তো সমস্ত মানব জাতির ভিতর থেকে আমাদেরকে বাছাই করলেন তো করলেন কেন ওই প্রিয় পাত্র জমিনে সে ক্লান্ত হবে কেন আরেকটা দলিল দিতেছি আমাদের বয়স ষাট সত্তর বছরের সমচিন এই জন্য বয়স কম দিচ্ছেন যেন খাটতে কম হয় তারপরও মনে হয় ভাবছেন বেশি দিয়া দিলাম কিনা খাটনি বেশি হয়ে গেল কিনা এই জন্য প্রথম পনেরো বৎসর ডিসকাউন্ট করছেন যে যতক্ষণ পর্যন্ত বালেক না হবে প্রাপ্তবয়স্ক না হবে কলমের বিরুদ্ধে চলবে না নিষ্পপের খাতায় লিখে রাখো পনেরো বছর বাদ তারপরও যা হইল বাপসের এটুও বুঝি বেশি হয়ে গেছে প্রিয় পাত্রকে বেশি খাটানো হয়ে যেতেছে কিনা তারপরে আবার ঘোষণা দিছেন যতক্ষণ তুমি ঘুমাব চাই সৌদি যুবরাজের মতো সাতাইশ বছর ঘুমাইতেছে সৌদি আর যুবরাজ আছে সাতাইশ বৎসর ধরা বর্তমানে ঘুমাইতেছে কত বছর ওর বিরুদ্ধে কলম চলে ও জীবিত ও যদি ভালো হইয়া ওঠে তাহলে ওকে নামাজ কাজা করতে হবে আরে বলো না কেন কলম ওর থেকে উঠানো আমরা যতক্ষণ ঘুমানো থাকি ততক্ষণ কলম আমাদের বিরুদ্ধে যায় না মাফ তাইলে রইল কতটুকু এটা কেন দিছেন আল্লাহ আমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছেন বলবেন কিভাবে কোরআন বলে সুহাদা আল আন্নাস কেমতের দিন তোমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো যেদিন বিচার কার্য করব ওই দিন তোমরা আমার পক্ষে সাক্ষী দিবে বিদায় আল্লাহ আমাদেরকে নিজেদের নিজের জন্য নির্বাচিত করছেন কিন্তু কেমতের দিন যখন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো সমগ্র উম্মত বলবে যদি দুনিয়াতে না পাঠাইতেন তাইলে বলতো এরা তো দুনিয়াই দেখে নেয় এরা সাক্ষী দেয় তো দেয় কি করে এই জন্য আল্লাহ আমাদেরকে সামান্য সময়ের জন্য দুনিয়া একটু পাড়ায়া যাওয়ার জন্য পাঠাইছেন পাড়ায়া কালকে যদি কেউ প্রশ্ন উঠায় যে এরা দুনিয়া দেখছে কিনা তো আল্লাহ যেন আমাদের পা উঠায় দেখায় দিতে পারে এই যে দেখ পায়ে মাটি লাগানো আছে এরা দুনিয়া পাড়ায়া আসছে যাদেরকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন আমি শ্যার জায়গায় চলে আসছি আল্লম্বা করতে চাইতেছি না ওই জাতির আজকে অবস্থা দেখলে তাহেই হইছে এই জন্য আমাদের জন্য আমাদের জন্য যদি আমরা নবীর আদর্শকে মানতাম আর নবীর সাম যদি জানতাম আর নবীর প্রয়োজনীয়তা যদি আমরা জানতাম আর যদি আমাদের ভিতরে প্রচার থাকতো প্রসার থাকত একটা শুধু হইতেছে খাতমে নবুয়া কিন্তু ঢাকা শহরে কয়টা হয় সানের আসালত আরে তোলা বড়া বন না বাংলাদেশে কয়টা সানের এস হয় সবই তো ওয়াজ মাহফেল আর তাফসির মাহফেল জাতি তো সানের এস জানি না নবীর সান জানে না নবীর সিরাজ জানে না নবীর কেরিয়ার জানে না নবীর আদর্শ জানে না নবীর প্রয়োজনীয়তা জানে না নবীর কারণে কি পাইলাম এটা জানে না নবীর কারণে কি পাবো এটা জানে না নবীর প্রয়োজন কতটুক রাখি এটাও জানে না জাতি তো নবী সম্বন্ধে কিচ্ছুই জানে না তাইলে প্রয়োজন হবে না তো আগাছা জন্মাবে না তো জন্মাবে না কেন আপনি ভাবছেন চিৎকার দিয়ে আইন নিয়ে আসবেন যারা শুক্রবারে পাঁচশোবার দুধ পড়ে না ওরা চিৎকার দিয়ে কি করে আইন আনবে বুঝান আমাকে যারা চুল কাটে নেটে দেখা ওরা আইন আনবে কি করে যারা চোদ্দ তারিখ পালন করে ওরা নবীর বুঝবে কি করে আপনি তো বুঝাইতে পারেন না নবীর শান আমার যুবক তো চোদ্দ তারিখ উদযাপন করে বাংলাদেশে এরকম উদযাপন করে আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি ওরা তো শুধু ফুল দেয় না হোটেলে নিয়ে খাওয়ায় বাড়ির জন্য পার্সেল দেয় পারে না কলিজাটা বাইর করে বুনা করে প্যাকেটে দিয়া দিতে তারপরে বলতে যে তুই আমাকে যায়া লেখা পাঠাইস আমি তো বাঁচবো না কেননা কলিজা তো দিয়া দিছি আমি তো মরা যাব কিন্তু বন্ধুরা কমসে কম ফেসবুকে দেখবে তুই একটু লেখা পাঠাইস আই ডট ডট ইউ জিজ্ঞেস করে না শুধু ফুল দেয় ফুলও দেয় হোটেলেও খাওয়ায় পার্সেলও দেয় কলিজা পর্যন্ত বুনা করে দিতে চায় পারে না খালি সামাজিকতার কারণে নাইলে প্রতিদিন বাংলাদেশ প্রশাসন শুধু ওদেরকে সামলাইতে পাগল হয়ে যেত ওরা প্রত্যেক প্রত্যেক গলিতে মিছিল করতো ছেক আমার ভাই অমুকের রক্ষা নাই 80% সক্ষমা নিছে ফুলও নিছে খাইছে তারপরে বাড়ি যে জুতা পাঠিয়ে দিছে জুতা বাকি যেটা বাইচা গেছে ওটারে ছলনার কাছে ফালায়া জবা করে পাঠিয়ে দিছে ঠিক প্রতিদিন পেপারে কেন আসে প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল প্রেমিকের হাতে প্রেমিকার জান গেল প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল এই কথা পেপারে প্রতিদিন কেন আসবে হ্যাঁ কেন আসবে যুবক পায়ে হাত দিয়া বলি এই মজমার পায়ে হাত দিয়া কসম খোদার একটা আয়াত দিয়া শেষ করতেছি রোজায় আঠারের উপর একটা আয়াত লেখা আছে। ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম আপনি রুম্মত যখনই গুনাহ করবে আর যখনি গুনার পরে কোন পর্বে লজ্জিত হবে সুম্মা যা ওকা আর আপনার কাছে আসবে অস্তাক ফেরুল্লাহ আমার কাছে মাপ চাবে বন্ধু আমি ওর দিকে তাকাবো না গুনা কি করলো এটার দিকে তাকাবো না কোরআন আমাকে বলে অস্তা ফর রসুল আমি তো বন্ধু আপনার দিকে তাকাবো আপনি যদি হন তো মাফ করা দিব আর যদি পক্ষে না হন তো না বিদায় শেষ কথা যদি এই জীবনটাকে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে চাই তাহলে মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া এই জীবনটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পচবে না আরেকটা কথা যুক্তি সঙ্গত বলতেছি এই মজমার কাছে যদি বিরুদ্ধে বলতে চায়। নবীকে প্রমাণ করতে চায় যে না বলার পরেও যেই ধরনের নবীর কথাই বলুক শত ধরনের শব্দকে চেঞ্জ করে বলবে উনি ডাইরেক্ট নবী না এরকম নবী তেরকম নবী যত ধরনের শব্দই ব্যবহার করুক ওকে প্রথম জিজ্ঞাসা করেন যে আগে আমাকে একটা প্রমাণ দাও আখাদ প্রতিশ্রুতি নিয়েছিলেন নবীদের সেমিনার করছিলেন আরো নিচে যেখানে শ্রোতা ছিল সমস্ত নবী শ্রোতা ছিল সমস্ত নবী বক্তা ছিলেন আল্লাহ আলোচ্য বিষয় ছিল দুইটা মোহাম্মদুর রসুল প্রতিশ্রুতি এবং তো আল্লাহ বলছিলেন লম্মা কিতাব আমি যখন তোমাদেরকে হেকমা এবং হেকমত এবং নবুয়ত দিব সুম্মা আতিম রসুল তারপরে আমার বন্ধু আসবে যদিও রসুল তিনশো জন কিন্তু শব্দটা আল্লাহ কারো জন্য ব্যবহার হইতে দেন নাই তিনশো জনের ভিতরে তিনশো জন আসছেন বটে কিন্তু কোথাও পাওয়া যায় না কারো ব্যাপারে শব্দে রসুলটা ব্যবহার করছেন যেদিন বন্ধু আসছে ওই দিন বন্ধুর কলেমার ভিতরে এটাকে ফিট করছেন কিতাবে পাওয়া যায় ইব্রাহিম আল ইসলাম রসুল বটে কিন্তু লা ইব্রাহিমু ইব্লাহ ইব্রাহিমুল্লাহ মুসার ইসলাম রসুল বটে কিন্তু লা লাহ ইল্লাল্লাহ

কোন ধরনের কোন শব্দের চায় তো আগে প্রশ্ন লোকে যে তুমি যার ব্যাপারে বলতেছিলা আগে আমাকে প্রমাণ করো উনি ওই সম্মেলনে ছিল কিনা ওই সম্মেলনে